সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের ICT বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে নেটওয়ার্ক টপোলজি সেটা সম্পর্কে আজকের আলোচনা করব। তো প্রথম আমরা যে নেটওয়ার্ক টপোলজি কথা বলেছি, প্রথমে আমরা শিখব মূলত টপোলজি কাকে বলে। দেখো, টপোলজি টপোলজি কাকে বলে? তো আমাদের এই যে কম্পিউটার নেটওয়ার্ক, এই কম্পিউটার নেটওয়ার্কে একটি কম্পিউটারের সাথে আর একটি কম্পিউটারের যে সংযোগ ব্যবস্থা, এই একটি কম্পিউটার এবং এই একটি কম্পিউটার, এই যে এদের মধ্যে যে আমি সংযোগ দিলাম, এটা একটা কম্পিউটার, এটা একটা কম্পিউটার। তো কম্পিউটার নেটওয়ার্কে একটা কম্পিউটারের সাথে অপর কম্পিউটারের যে সংযোগ ব্যবস্থা, এই সংযোগ ব্যবস্থাকে আমরা বলে থাকি শুধু টপোলজি। এবারে এই যদি টপোলজি হয় তাহলে নেটওয়ার্ক টপোলজি কাকে বলে? তো নেটওয়ার্ক টপোলজি টপোলজি হচ্ছে কম্পিউটারের সাথে কম্পিউটারকে তার দিয়ে, এই যে তার দিয়ে কম্পিউটারের সাথে কম্পিউটারকে তার দিয়ে যুক্ত করার যে নকশা, যে ডিজাইনটা তৈরি করা হয়, এবং পাশাপাশি সংযোগকারী তারের মধ্যে দিয়ে ডেটা যাতায়াতের যে যুক্তি নির্ভর পরিকল্পনা, যে এই যে এই তার দিয়ে যুক্ত করার যে ডিজাইনটা বা নকশাটা তৈরি করলাম, তার পাশাপাশি সংযোগকারী তারের মধ্যে দিয়ে ডেটা যাতায়াতের যে যুক্তি নির্ভর পরিকল্পনা, এই দুইয়ের সমন্বিত ধারণাকে আমরা বলে থাকি মূলত নেটওয়ার্ক টপোলজি। কিন্তু আমাদের কোনো কোনো রাইটাররা শুধু টপোলজিকেই নেটওয়ার্ক টপোলজি নামে আখ্যায়িত করেছেন, কিন্তু আমার দৃষ্টিতে আমি নেটওয়ার্ক টপোলজি বলতে চাই যে আমাদের দুটো কম্পিউটারকে তার দিয়ে যুক্ত করার যে নকশা, বা একটা কম্পিউটারের সাথে অপর কম্পিউটারকে তার দিয়ে যুক্ত করার যে নকশা বা ডিজাইন, এবং পাশাপাশি সংযোগকারী তারের মধ্যে দিয়ে আমাদের ডেটা যাতায়াতের যে যুক্তি নির্ভর পরিকল্পনা, এই দুটোর সমন্বিত ধারণাকে আমরা বলে থাকি নেটওয়ার্ক টপোলজি। এই নেটওয়ার্ক টপোলজি বিভিন্ন প্রকারের আমাদের হয়ে থাকে। এক নম্বরে হচ্ছে আমাদের বাস টপোলজি, বাস টপোলজি। দুই নম্বরে হচ্ছে আমাদের রিং টপোলজি, তিন নম্বরে হলো স্টার টপোলজি, এবারে হলো চার নম্বরে হলো বাস, রিং, স্টার। এবারে হচ্ছে আমাদের ট্রি, এবারে হলো আমাদের ট্রির পরে পাঁচ নম্বরে হচ্ছে আমাদের মেশ টপোলজি, মেশ টপোলজি, আর ছয় নম্বরে আমাদের হাইব্রিড টপোলজি। এই পর্যন্ত টপোলজিগুলো আমরা এবারে এখন ব্যবহার করতেছি, এই টপোলজিগুলো। তো আমাদের এই এখানে ছয় প্রকার দেখানো হলো, আবার কোনো কোনো রাইটাররা এর চেয়ে বেশিও দেখিয়েছে। সুতরাং আমাদের এই টপোলজিগুলো উল্লেখ করা হলো, শুধু টপোলজি এবং নেটওয়ার্ক টপোলজি এটা আলাপ করা হলো। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।